ও পৃথিবীর মানুষ রে, যখন তোমাকে আমার জন্য ডাক দেবে মসজিদের মাইকে, তুমি তোমার ওই গভীর ঘুমটাকে ছেড়ে দিয়ে ওই গভীর ঘুম থেকে অব্যাহতি নিয়ে তুমি মসজিদে চলে আসবে। তুমি 4 রাকাত সালাত আদায় করবে, 2 রাকাত সুন্নাত তুমি পড়বে, তারপরে 2 রাকাত ফরজ নামাজ তুমি ইমামের পেছনে পড়বে। পড়ার পরে তোমাকে আর কিছু করতে হবে না, তুমি তোমার রুজি রোজগারের জন্য চাষে চলে যাবে, মাঠে চলে যাবে, ঘাটে চলে যাবে, ব্যবসায়ী চলে যাবে, বাণিজ্যে চলে যাবে, চাকরি বাকরিতে চলে যাবে, স্কুল কলেজে চলে যাবে। জোহর পর্যন্ত যতটুকু তুমি কাজ করবে টোটালটাই তোমার ইবাদতে গণ্য হয়ে যাবে। বলা যাবে না একবার সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ, আজকে আমরা মানুষ কি করি? ফজরের সালাতের আজান হয়, আমরা ঘুমিয়ে থাকি, ঘুম থেকে আমরা উঠতে পারি না, আমাদের ঘুমকে প্রাধান্য দিয়ে দিই। সকাল 7টা যখন হয় তখন ব্রাশ করতে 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 বেরিয়ে গিয়ে ওই চায়ের দোকানে বসে যায়, আর চা পান করে আমরা গীবত করতে শুরু করে দিই। জি, এ হচ্ছে মানুষের চরিত্র। জি না, আল্লাহ এটা বলেনি। এবার আপনি জোহরের সালাত টাইম হয়ে গেল, জোহরের জন্য মসজিদে মসজিদে ইমাম সাহেব আপনাকে ডাক দিল, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা। তখন আমরা বলি, মৌলবি মুয়াজ্জিন তোরা দুজনে চালা, আর আমাদের সকলের কাজের পালা। বলি না, বলি না ভাই? তখন আমরা কাজে ব্যস্ত থাকি, মা বোনেরা রান্না বান্নায় ব্যস্ত থাকে, কাজের জন্য ব্যস্ত। আল্লাহ বলছেন না, তোমার তো নামাজ পড়তে মাত্র 10টা সময় লাগবে, 10টা মিনিট সময় লাগবে। তোমার আজান হয়ে গেল, নামাজটা পড়ে নাও, রান্না বান্না করো, তুমি চাষাবাদ করো। তুমি মসজিদে আসতে পারলে না, মাঠে আছো, তুমি মাঠেই নামাজটা পড়ে নাও। তুমি স্কুলে আছো, স্কুলে পড়ে নাও। তুমি ব্যবসার জন্য দোকানে আছো, দোকানেই পড়ে নাও, তোমাকে কোথাও যেতে হবে না। তাহলে তুমি যত নামাজ পড়ার পরে আসরের টাইম পর্যন্ত যতটাই কাজ করলে তোমার এবাদতে গণ্য হয়ে গেল। অনুরূপভাবে আবার এশার সালাতের পরে যখন তুমি ঘুমিয়ে গেলে, এবার ঘুমিয়ে গেলে এশার সালাতের পরে ফজর পর্যন্ত তোমাকে কাজ করতে হলো না, তোমাকে চাকরি বাকরি করতে হলো না, ডিউটি পালন করতে হলো না, তুমি ঘুমিয়ে কাটালে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলছেন, ওই এশার সালাতের পরে যারা ঘুমিয়ে গেল আর ফজরের সময় উঠলো, ওই লোকটা সারা রাত্রি ইবাদত করলো। বন্ধু, যদি আমরা নিয়ম মেনে চলি, যদি আমরা আইন মেনে চলি, আমাদের পুরো জীবনটাই ইবাদত। কিন্তু আমরা করি না, আমরা সময়টা নষ্ট করে দিই বিভিন্ন জায়গায়। আল্লাহ যার জন্য বলছে, ওয়ালাকাদ জারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। পৃথিবীর মাটিতে বেশিরভাগ সংখ্যক মানুষ জাহান্নামে যাবে এবং জিনরা জাহান্নামে যাবে। কারণ হচ্ছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের আমি অন্তর দিয়েছি, বোধগম্য দিয়েছি, বোঝার শক্তি দিয়েছি, আর তারা বুঝে এটা ভালো কাজ না মন্দ কাজ। নামাজ পড়াটা পৃথিবীর কোনো মানুষ বলবে না এটা খারাপ কাজ। আপনি একজন হিন্দু মানুষকে জিজ্ঞাসা করে দেখুন তো, বলুন নামাজ পড়াটা কেমন কাজ? একজন হিন্দু বলবে নামাজ পড়াটা ভালো কাজ। আপনি একজন ব্রাহ্মণের কাছে চলে যান, 24 ঘন্টা ওই মন্দিরে গিয়ে ঘন্টা বাজায়, পুজো অর্চনা করে, ওই লোকটাকে যদি জিজ্ঞাসা করে বলেন, বাবুরে আমাদের মসজিদে নামাজ পড়ে আজান দেয়, এ কাজটা কেমন কাজ? সেও বলবে ভালো কাজ। একজন মাতাল মদ খেয়ে বেড়াচ্ছে, টলমল করে বেড়াচ্ছে, পা পড়ে না, রাস্তায় গড়াগড়ি করছে, ওই লোকটাকে যদি জিজ্ঞাসা করেন, বলো বাবু নামাজটা কেমন কাজ? সেও বলবে ভালো কাজ। পৃথিবীর বুকে এমন কোন লোক নেই যেই লোকটা বলবে না ভালো কাজ। প্রত্যেকটা মানুষ বলবে ভালো কাজ। কিন্তু দেখা যায় ওই মাতাল নামাজ পড়ে না, ওই মদখোর নামাজ পড়ে না, ওই সুদখোর নামাজ পড়ে না, ওই বেঈমান নামাজ পড়ে না, মুশরিক কাফেররা নামাজ পড়ে না। কিন্তু আমরা যুবক বৃন্দ, আমরা মুসলমান ঘরে জন্ম নেওয়ার পরেও নামাজ পড়ি না। ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা জানতো আল্লাহ সত্য, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, আহার দাতা, কিন্তু তারা আল্লাহর নবীকে মেনে নেয়নি, আল্লাহর কোরআন মেনে নেয়নি, নামাজকে তারা প্রাধান্য দেয়নি, মূল্যায়ন করেনি, আল্লাহর রাসূলকে তারা মূল্যায়ন করেনি, তাই তো তারা মুসলমানের দলভুক্ত হতে পারেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। হে পৃথিবীর ঈমানদার মুমিন, মুত্তাকি, দিনদার, আল্লাহ ওয়ালা আল্লাহ প্রেমী মানুষ, তোমরা শোনো, তোমরা শোনো, আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা প্রবেশ করে যাও ইসলামের মধ্যে পুরোপুরি ভাবে, আংশিক ভাবে নাই। ইসলামের কিছু অঙ্গ মানবো, কিছু অঙ্গ মানবো না, এমনটা চলবে না। যদি তুমি মুসলমান হতে চাও, যদি তুমি মুমিন হতে চাও, যদি তুমি জান্নাত পেতে চাও, যদি দুনিয়ার বুকে ইজ্জত সম্মান পেতে চাও, দুনিয়ার বুকে যদি তুমি মুমিন হতে চাও, তাহলে ইসলামের পুরোপুরি বিধান তোমাকে মেনে নিতে হবে। ইসলামের মধ্যে পুরোপুরি তোমাকে প্রবেশ করে যেতে হবে। ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আর তোমরা কখনোই শয়তানের পদঙ্ক অনুসরণ করো না, শয়তানের পথে, শয়তানের রাস্তায় তুমি তোমার জীবন পরিচালনা করো না। শয়তান তোমাকে বলবে নামাজ পড়া লাগবে না, শয়তান তোমাকে বলবে রোজা করা লাগবে না, শয়তান তোমাকে বলবে পৃথিবীর বুকে বেঁচে থাকতে গেলে পরে, অর্থ উপার্জন করতে গেলে পরে সুদের রাস্তায় যেতে হবে। শয়তান তোমাকে বলবে পৃথিবীর বুকে তুমি যদি কোনো নেতা হতে চাও, তোমাকে জেনার রাস্তায় যেতে হবে, তোমাকে চুরির রাস্তায় যেতে হবে, পরের মাল তোমাকে চুরি করে খেতে হবে, বাটপারি করে খেতে হবে। এ শয়তান তোমাকে চক্রান্তের বেড়া জালে ফেলবে, শয়তান তোমাকে প্ররোচনা দেবে।
আর তুমি ওই শয়তানের চক্রান্তে যদি পড়ে যাও আর শয়তানের বিভ্রান্তে তুমি যদি ফেসে যাও, তাহলে তোমার জীবনটা বিপন্ন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ জারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তোমার বিবেক বলছে নামাজ পড়া ভালো কাজ, তোমার বিবেক বলছে রোজা করা ভালো কাজ, তোমার মন বলছে, কিন্তু তুমি করছো না। জি, তুমি করছো না। ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা, মানুষের চোখ আছে ভালো মন্দ দেখার, কোরআন পড়ার জন্য আল্লাহ তোমার চোখ দিয়েছে, আল্লাহ তোমার চোখের দৃষ্টি শক্তি বাড়িয়ে দিয়েছে। কোরআনের পাতাগুলো তুমি খুলবে, কোরআনের অক্ষরগুলো তুমি পড়বে, হাদিসের অক্ষরগুলো পড়বে। বলবে মৌলভী সাহেব আমরা এই মাদ্রাসায় যাইনি, আরবি পড়তে জানি না, আমরা কোরআন শিখতে পারিনি, আমরা তো কোনো রকম পড়তে জানি না। কিন্তু আপনি স্কুলে লেখাপড়া করেছেন, আপনি বিএ গ্র্যাজুয়েশন করেছেন, মৌলানা উপরে আসেন, আসেন উপরে আসেন, এদিকে আসেন। আপনি বিএ গ্র্যাজুয়েশন করেছেন, আপনি এমএ কমপ্লিট করেছেন, আপনি WBCS পরীক্ষা দিয়েছেন, আপনি একজন অফিসার, আপনি একজন ডাক্তার, আপনি একজন শিক্ষক হওয়ার পরেও আপনাকে এটা কেন বলতে হয়? আপনাকে ইংলিশ পড়ার জন্য আপনাকে কোনো রকম অনুরোধ করতে হয় না, আপনাকে থিওলজি পড়ার জন্য বাধ্য করা হয় না, আপনাকে অন্য কিছু পড়ার জন্য আমাদের বলতে হয় না, কিন্তু কোরআন পড়তে হয়। কোরআন আজকে বাংলায় বেরিয়ে গেছে। আপনি যে ভাষায় পারদর্শী, আপনি যে ভাষায় দক্ষ অর্জন করেছেন, আপনি অনর্গল ইংরেজি পড়তে পারেন, ইংরেজি ভাষায় কোরআন মাজিদ ট্রান্সলেশন হয়ে গেছে। আপনি উর্দু পড়তে পারেন, উর্দু ভাষায় কোরআন মাজিদের ব্যাখ্যা হয়েছে। আপনাকে আরবি পড়তে হবে এমনটা কে বলেছে? আপনি আরবি পড়তে পারেন আলহামদুলিল্লাহ, না পড়লে বিভিন্ন ভাষায় এগুলো ট্রান্সলেশন হয়ে গেছে, সেইগুলো থেকে আপনি তার নির্যাসগুলো আপনি সেগুলো অন্বেষণ করে আপনি সেগুলো পড়ে আপনি জ্ঞান চর্চা করুন, এটাই হচ্ছে আপনার জ্ঞান। আল্লাহ বলছেন ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা, আমি তোমাদের চোখ দিয়েছি ভালো কিছু দেখার জন্যে, কিন্তু আমরা মানুষ কিছু দেখি না। আমরা মোবাইলের স্ক্রিনে চোখ রাখি, কত নোংরা নোংরা ছবি দেখি, কত রকমের নভেল নাটক দেখি, কিন্তু সেইগুলো যদি আমরা দেখতে থাকি, আল্লাহ বলছে তুমি জাহান্নামে যাওয়ার জন্য তৈরি হয়ে যাও। ওয়ালাহুম আজানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ বলছে তোমাদেরকে আমি দুখানা কান দিয়েছি শোনার জন্যে। আজকে এই তপ্তারের মাটিতে মাইক লাগিয়ে আজকে কত কোরআন হাদিসের কথা বলা হচ্ছে, কয়েক কিলোমিটার দূর থেকে মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে। হে তপ্তারের যুবক বৃন্দ, হে তপ্তারের নর নারী মানুষ, হে তপ্তারের বুদ্ধিজীবী মানুষ, হে অত্র এলাকার মানুষ, আপনি কেন শুনতে পাচ্ছেন না? আপনার কানে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে, অথচ আপনি সবাই আসছেন না। আল্লাহ বলছে এমন কিছু মানুষ আছে তারা দূর থেকে শুনবে, শোনার পরেও তারা সেগুলো মানবে না।
সেগুলো মূল্যায়ন করবে না, সবাই আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। জি, এরা কারা? যারা বুঝেও বুঝলো না, যারা দেখেও দেখলো না, যারা শুনেও শুনলো না। আল্লাহ বলছে এরা হচ্ছে উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তু। মানুষ।